সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনাদের সাথে আমি মধুমতি ব্যাংক পিএলসির monthly income scheme, monthly saving scheme, double benefited scheme এবং মধুমতি সাধ্য ডিপোজিট স্কিম সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা যারা মধুমতি ব্যাংকের monthly income scheme, monthly saving scheme, double benefit scheme এবং মধুমতি সাধ্য ডিপোজিট স্কিম সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। সো শুরুতে আমরা যদি মধুমতি ব্যাংকের মান্থলি ইনকাম স্কিম সম্পর্কে দেখি, এইখানে এককালীন জমায় তারা বারো পার্সেন্ট সুদে প্রতি লাখে প্রতি মাসে এক হাজার টাকা মুনাফা প্রদান করছে। তবে এই এক হাজার টাকা থেকে আপনার ভ্যাট কিন্তু মাইনাস করতে হবে। টিন সার্টিফিকেট সাবমিট করলে দশ পার্সেন্ট, টিন সার্টিফিকেট সাবমিট না করলে পনেরো পার্সেন্ট ভ্যাট মাইনাস করে আপনার নিট মুনাফা আপনি প্রাপ্য হবেন। এরপর monthly saving scheme M M S D P S, এখানে প্রতি মাসে জমার ভিত্তিতে সর্বোচ্চ এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে পূর্তিতে এককালীন প্রদেয়, অর্থাৎ এইখানে প্রতি মাসে জমার ভিত্তিতে সর্বোচ্চ এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে মেয়াদে পূর্তিতে এককালীন আপনার এই টাকাটি প্রদান করবে, সেখানে মুনাফা হচ্ছে এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট। নেক্সট হচ্ছে ডাবল বেনিফিট স্কিম ডিবিএস, এককালীন জমায় বারো দশমিক সত্তর পার্সেন্ট হারে ছয় বছরে আপনার মুনাফা হবে দ্বিগুণ। সেম একই কথা ডাবল বেনিফিট স্কিমে আপনার যে পরিমাণে অ্যামাউন্ট জমা করেন না কেন মেয়াদ শেষে আপনার মুনাফা হবে দ্বিগুণ। আপনি পাঁচ লক্ষ টাকা রাখলে মুনাফা পাবেন পাঁচ লক্ষ টাকা। এখন আমরা দেখব মধুমতি সাধ্য ডিপোজিট স্কিম। এই মধুমতি সাধ্য ডিপোজিট স্কিমে আপনার মেয়াদকাল পাবেন এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, নয় বছর এবং দশ বছর। এই সাধ্য ডিপোজিট স্কিমে আপনারা এক বছর থেকে শুরু করে দশ বছর মেয়াদে সর্বনিম্ন মাসিক কিস্তি পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা জমা করে আপনারা এই মধুমতি ব্যাংকের সাধ্য ডিপোজিট স্কিম ওপেন করতে পারবেন। সো এক বছরের জন্য তারা মুনাফা প্রদান করছে দশ পার্সেন্ট, দুই বছরের জন্য দশ দশমিক পঁচিশ পার্সেন্ট, তিন বছরের জন্য দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট, চার বছরের জন্য দশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট, পাঁচ বছরের জন্য এগারো পার্সেন্ট, ছয় বছরের জন্য এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট, সাত বছরের জন্য এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট, আট বছরের জন্য এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট, নয় বছরের জন্য এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট এবং দশ বছরের জন্য এগারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। সো এইখানে দর্শক আপনারা পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পঁয়তাল্লিশশো এবং পাঁচ হাজার টাকার আপনারা মাসিক জমা করলে, অর্থাৎ এক বছরের জন্য, দুই বছরের জন্য, এইভাবে দশ বছরের জন্য আপনারা যদি জমা করেন, সো মেয়াদ শেষে আপনারা কত টাকা পাবেন সম্পূর্ণ চার্টটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো আপনি কোন মেয়াদে করতে চাচ্ছেন এবং মান্থলি কত টাকা কিস্তি জমা করে আপনি ডিপিএসটি ওপেন করছেন, দয়া করে আপনার চার্টটি এখান থেকে কষ্ট করে একটু দেখে নেবেন, কারণ ডিটেলস এখানে বললে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যায়, যার কারণে স্ক্রিনে আপনাদের জন্য শেয়ার করে রেখেছি। স্ক্রিনশটের মাধ্যমে এটিকে সংরক্ষণ করে আপনার ডিপিএস, আপনার মেয়াদকাল এবং আপনার প্রাপ্য মুনাফাটি আপনি এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। এছাড়াও আপনার যদি মধুমতি ব্যাংকের ডিপিএস এবং অন্য অন্য স্কিম সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।